আমার নাম ইমরুল কায়েস ইমন, আমার বাসা ময়মনসিংহ। আমি পড়ালেখা শুরু করেছি বিকেএসপি থেকে, সেখানে আমার কলেজ লাইফ শেষ হয় এবং শৈশব জীবন ওখানেই। তো তারপর আমি যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশন নেই, সেখানে ভর্তি হয়ে আমার অনার্স আপাতত কমপ্লিট। ক্যাম্প চালু হয়েছে এবং সেটার সিলেকশন প্রক্রিয়া চলছে এবং ফাইনাল সিলেকশনে একটা মেইন টিম যাবে, তো সেখানে ঢোকার চেষ্টা করছি।
যদি আপনি ফাইনাল সিলেকশনে চান্স পেয়ে যান, তাহলে ওই টুর্নামেন্টগুলোতে আপনার লক্ষ্য কি?
জি, বাংলাদেশের হয়ে আমি অবশ্যই খুবই ভালো খেলার চেষ্টা করব এবং একটা সুনাম অর্জন করে আসার চেষ্টা করব। অবশ্যই অবশ্যই গোল্ড জিততে চাই, বাট গোল্ড জিততে বাংলাদেশের জন্য একটু কঠিন, তবু আমরা চেষ্টা করব। আমি 2023 সালের 39তম ন্যাশনালে ফাইনাল ম্যাচ খেলি এবং রানার আপ হই, জি, এককে। আর টিমসে আমরা চ্যাম্পিয়ন হই। আমরা মেবি চিটাগাংয়ের একটা টিম হয়ে খেলেছিলাম। টিম বর্তমানে আমি আর্মি টিমের সাথে কন্ট্রাকচুয়ালে আছি।